রান্না করতে গিয়েও শান্তিতে রান্না করতে পারতেছি না ওদের জ্বালায়। ওরা এত পরিমাণ ডিস্টার্ব করে আমাকে চব্বিশটা ঘন্টায়, ওদের জ্বালায় না মানে মনে হচ্ছে কি যে বাসাটা ওদের, আমার না। ওরা হচ্ছে বাসার মালিক আর আমি হচ্ছে ভাড়াটিয়া। ওরা এইভাবে আমাকে জ্বালা যন্ত্রণা।
Flashback.
Hello everyone, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা সবাই? বের হয়েছিলাম ঘুরতে, রাস্তায় বাচ্চাদের খেলা দেখে তো নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, নিজেও খেলতে নেমে গিয়েছিলাম। ফাইনালি হচ্ছে ঘোরাফেরা শেষ করে চলে আসছি বাসায়। আর আজকে হচ্ছে রান্না করব, এই জন্য হচ্ছে যাচ্ছি। দেন আজকে যে আমি রান্না করতে যাচ্ছি, জানো রান্না করতে যাইলে আমার কি পরিমাণ বিরক্ত লাগে, তারপরেও কিন্তু নিজের হাতের রান্নার স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে। এই জন্য কিন্তু প্রায় সময় নিজের হাতে স্পেশাল কিছু খাবার রান্না করা খাওয়াটা উচিত। তবে আজকে হচ্ছে আমি রান্না করব দেশি মুরগির মাংস, আর সেই সাথে হচ্ছে তোমাদেরকে দেখাই দিব যে কিভাবে রান্না করতে হয়। চলো দেখা যাক। আর আমি কিন্তু হচ্ছে রান্না করতে আসছি, আর জানো আমার পায়ের নিচে আমার চার চারটা বিড়াল আমাকে যেই পরিমাণ ডিস্টার্ব করতেছে, মানে ওদের জ্বালায় আমি শান্তি মতো রান্নাটুকু করতে পারতেছি না। প্রথমে হচ্ছে আমি চুলার মধ্যে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়ে তারপর সেই সাথে একটু তেল দিয়ে হচ্ছে আগে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব, আর সেই সাথে হচ্ছে আমি সব ময় মশলা দিয়ে দিব। আর নর্মালি তোমরা সবাই কিন্তু জানো যে মাংস কিভাবে রান্না করা লাগে। নর্মালি যেভাবে আমরা মাংস রান্না করি আজকেও সেইভাবেই মাংস রান্না করব। বাট আজকে কিন্তু বাইরে আমি অনেক পরিমাণে কাজ করে আসছিলাম, বাইরের কাজ করে এসে হচ্ছে আজকে নিজের হাতে রান্না করব, খাবো, সেই ইচ্ছা থাকার কারণে কিন্তু আজকে বাসায় এসেও আমি রান্না করতেছি। গাইজ তোমরা তো জানোই না আমি যে কি পরিমাণে অলস। আমি মাঝে মধ্যে কিন্তু বাজারও যাই, আমি হচ্ছে সামনে কিছু পেলে আমার খেতে ইচ্ছা হয় আমি নিয়ে আসি। আর নিয়ে দেখো আজকে প্রায় দশ দিন হলো এই আনারসটা নিয়ে আসছি, কিন্তু আমার খাওয়ার কোনো খবরই নেই। আমি আনারসটা নিয়ে এসে এখানে ফেলে রাখছি, এটা মনে পচে যাচ্ছে, কিন্তু আমি যেটা খাবো আমার খেয়ালই নাই। আর এদিকে হচ্ছে আমার বিল্লিগুলা, মানে বিল্লিগুলা হচ্ছে আমাকে খামচি দিচ্ছে, উপরে উঠে হচ্ছে খালি পাত্রগুলো ফেলে দিচ্ছে, আমাকে ডিস্টার্ব করতেছে যে আমাকে ভালোভাবে রান্না করতে দিবে না। তো ফাইনালি হচ্ছে আমার সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর দেন সাথে আমি দিয়ে দিয়েছিলাম মাংসগুলো। এখন হচ্ছে একসাথে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে পানিটা। আর আমরা সবাই কিন্তু নর্মালি মাংস রান্না করতেই পারি, তা এই জন্য তোমাদেরকে হচ্ছে ফুল রান্নাটা আমি দেখাই নাই। তো এদিকে হচ্ছে আমার মাংস রান্নাটা হচ্ছে, আর আমি ভাবতেছি যে কফি খাবো, তাই পাশের চুলায় হচ্ছে আমি দুধ বসিয়েছি, যে দুধ দিয়ে আজকে কফি করে খাবো। আর আমি রান্না করতেছি, আমার চারটা বিড়াল আমাকে যে কি ডিস্টার্ব করতেছে, বাট ওদেরকে নিয়ে হচ্ছে আমি দুষ্টামি করতেছি আর সেই সাথে রান্নাও করতেছি। তো অনেকক্ষণ পর হচ্ছে কষানোর পর আমি দিয়ে দিলাম পানিটা। এখন হচ্ছে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনাতে ঢেকে রাখবো অলমোস্ট হচ্ছে কতক্ষণ লাগছে রান্নাটা করতে, আমার চল্লিশ মিনিটের মতো লাগছে রান্না করতে। চল্লিশ মিনিটের মধ্যে হচ্ছে আমি রান্না কমপ্লিট করে ফেলছি। আর আমি কিন্তু হচ্ছে নর্মালি মুরগির মাংসটা পছন্দ করি হচ্ছে দেশি মুরগির মাংসটা। দেশি মুরগির মাংস হচ্ছে আমি ভীষণ পছন্দ করি, তাও হচ্ছে নিজের হাতে রান্না করে খাওয়াটা আরও বেশি পছন্দ করি এভরিওয়ান। তাছাড়া আমি হচ্ছে নিজের কাজ নিজের হাতে করাটা বেশি পছন্দ করি। আমি হচ্ছে বাইরে যতই কাজ করি না কেন, তারপর বাসায় এসে রান্না বান্না, নিজের ঘরটর গুছানো আমি নিজে করার ট্রাই করি। যদিও বাসায় কাজের বুয়া আছে, দেন তারপর হচ্ছে নিজে করতে না কেন জানি অন্যরকম ভালো লাগা কাজ করে। দেন এদিকে হচ্ছে আমার মাংসটা হয়ে গেল, আমি আর একটু পানি দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর সেদিকে হচ্ছে আমি আমার রুম গোছানোর কাজে ব্যস্ত হয়ে গেলাম, কারণ হচ্ছে এইদিকে রুম টুম গোছানো হয় নাই, সব কিছু এলোমেলো হয়ে আসছে। তাই ভাবলাম যে রান্নাটা কমপ্লিট হতে হতে এইদিকে হচ্ছে রুমটা একটু গুছিয়ে নেই। আর রুমটা হচ্ছে এত পরিমাণে অপরিষ্কার হয়ে থাকে, সেটা হচ্ছে একমাত্র আমার বিল্লিগুলার জন্য। আমার বিড়ালগুলো হচ্ছে এত পরিমাণে ডিস্টার্ব করে, এত পরিমাণে হচ্ছে রুম রুমগুলো অপরিষ্কার করে ফেলে, ওদের জন্য না আমার মানে আমার ফ্ল্যাটটা পুরো নোংরা হয়ে থাকে। আমাকে কিছুক্ষণ পর পরই হচ্ছে ফ্ল্যাট পরিষ্কার করা লাগে। মানে বুঝোই তো, বিড়ালের গায়ের পশম আর চারটা বিড়াল কিন্তু পালা, আর ওদেরকে সেবা যত্ন করা কিন্তু খুবই টাফ, খুবই কষ্ট হয় যদিও, কিন্তু আমি তো বিড়াল লাভার, বিড়াল কিন্তু আমি ভীষণ পছন্দ করি। যদিও হচ্ছে মাঝে মধ্যে ওদের প্রতি ভীষণ রাগ হয়, ভাবি যে ওদেরকে বিক্রি করে দিব, কিন্তু ওদের প্রতি না অনেক ভালোবাসা কাজ করে, তাই পারি না ওদেরকে বিক্রি করে দিতে। কিন্তু হচ্ছে ওদের পেছনে না অনেক টাইম দেওয়া লাগে, অনেক সময় দেওয়া লাগে। আমার তো মাঝে মধ্যে ইচ্ছা হয় যে বাড়ি বাসার বাড়ি কাজ শেষ বাদ দিয়ে, বাইরের কাজ বাদ দিয়ে শুধু ওদের পিছনেই আমি কাজ করি, কারণ ওদের ওদেরকে এত সময় দেওয়া লাগে, ওদের সময় দিতেই আমি পারি না। আর ওদেরকে কিন্তু যত্ন করা লাগে, আর ওদের ওদের সাথে গল্প করা লাগে, ওদেরকে পার্সোনালি সময় দেওয়া লাগে, না হয় কিন্তু ওরা মন খারাপ করে। যা যেহেতু ওরা বিড়াল, ওরা বোবা প্রাণী, ওরা কথা বলতে পারে না, ওরা মন খারাপ করে বসে থাকে। তাই আমি যতটুকু টাইম পাই ওদেরকেই সময় দিই। So bye bye everyone.